কুত্তা কোনোদিন জেলে যায়নি, কিন্তু কুণাল ঘোষ তিনি জেলে গেছেন। পশ্চিমবাংলার মাটি, পশ্চিমবাংলার জনগণের এবং ডবল ইঞ্জিনের ঘাঁটি। mamata বন্দ্যোপাধ্যায় যতদিন পশ্চিমবাংলায় থাকবে ততদিন এই গণতন্ত্র আঘাত খাবে। লুট যদি কোনো জায়গায় যদি হয়, এটা পশ্চিমবাংলায় লুট লুট চলেছে, লুটের কারখানা চলেছে। যে এবার দরকার নরেন্দ্র মোদী সরকার, এবার দরকার ডবল ইঞ্জিন সরকার, এবার দরকার bjp সরকার। mamata বন্দ্যোপাধ্যায় চক্রান্ত হচ্ছে বারবার জানে, এবেকার এবেকার মতো একজন প্রতিবাদী মুখ, একজন সাহসী মুখ। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা গোটা পশ্চিমবাংলার জনগণ বিশ্বাস করে এবং মানে না। বাংলার যুব নেতা না, বাংলার যুবক যুবতীদের শেষ করছে, তার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার নাম mamata বন্দ্যোপাধ্যায়। প্রথম গণতন্ত্র যদি কাউকে রক্ষা করতে হয়, এই mamata বন্দ্যোপাধ্যায়কে আমাদেরকে রক্ষা করতে হবে। এই mamata বন্দ্যোপাধ্যায়কে যতক্ষণ না আমরা রক্ষা না করব, গোটা পশ্চিমবাংলার কোনো ধর্মই সুরক্ষিত নয় এবং কালী ঠাকুর তারাও সুরক্ষিত নয়, চাকরিদার তারাও সুরক্ষিত নয়, কৃষক তারাও সুরক্ষিত নয়, বেয়ালা তারাও সুরক্ষিত নয়, কেউ সুরক্ষিত। এই mamata বন্দ্যোপাধ্যায়কে আমাদের রক্ষা করতে হবে। mamata বন্দ্যোপাধ্যায় কাশি দিয়ে বাঁধলে তবে এই পশ্চিমবাংলার জনগণ এবং পশ্চিমবাংলার সর্বসাধারণ মানুষ তবে সুরক্ষিত পাবে। mamata বন্দ্যোপাধ্যায় যতদিন পশ্চিমবাংলায় থাকবে ততদিন এই গণতন্ত্র আঘাত খাবে। কারণ এটা তো দু হাজার ছাব্বিশ, আজকের এক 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 দু হাজার ছাব্বিশ পড়েছে, এই ছাব্বিশে নামে mamata বন্দ্যোপাধ্যায়কে আমরা গণতন্ত্র কাকে বলে mamata বন্দ্যোপাধ্যায়কে শিখিয়ে দেবো। আমার মনে হলো অমিত শাহজি যেটা বলেছে ঠিকই বলেছেন, কারণ অমিত শাহজি একজন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এবং আমি ওনার হয়ে কিছু বলি না, উনি যেটাই বলছেন ঠিকই বলছেন। কারণ মাথা মোটা হয়ে আসুন তো মাথাটা মানে সরু করতে চাচ্ছেন যাতে পশ্চিমবাংলা ক্ষমতা পাওয়ার জন্যে। কারণ মাথা এখন মোটা হয়ে হচ্ছে mamata বন্দ্যোপাধ্যায়, তো তাকে আমি বলতে চাই অমিত শাহজি ঠিকই বলেছেন। আর এবং আমাদের দেশে স্বরাষ্ট্রমন্ত্রী এসেছিল mamata বন্দ্যোপাধ্যায় কে আর খিস্তিটা দিলেন শুকুনি মামারা। তাহলে একজন যদি দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে যদি শুকুনি মামারা বলে, তাহলে mamata বন্দ্যোপাধ্যায় যত চেলা চামচা যত ফাজলামো করছে এই পশ্চিমবাংলায়, তাই mamata বন্দ্যোপাধ্যায়কে ওনার ওনার কাছে যত ওনার চেলা চামচাগুলো শেখেন। আমি বলতে চাই একজন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী তাকে তুই তঙ্কারি করছে, তাকে বলছে, তাকে মানে উল্টো পাল্টা রাব রাব কথা বলছে মাননীয় মুখ্যমন্ত্রী বন্দ্যোপাধ্যায়। ওটাই বলবে তো mamata বন্দ্যোপাধ্যায় ভয় লাগছে। mamata বন্দ্যোপাধ্যায় বলছে এসে লুট করতে, লুটে খেকোরা। আমি বলতে চাই পশ্চিমবাংলায় প্রতিটা জনগণ তো লুট করেছেন এই mamata বন্দ্যোপাধ্যায়। চাকরি চাকরি এবং ব্লাড এবং কৃষকের এবং এসআইআর বিভিন্ন জিনিস তো mamata বন্দ্যোপাধ্যায় লুট করেছেন। উনি অমিত শাহকে বলছেন লুটের লুট যদি কোনো জায়গায় যদি হয়, এটা পশ্চিমবাংলায় লুট লুট চলেছেন, লুটের কারখানা চলেছেন। আমরা দেখলাম মন্দির বাজারে, গত মন্দির বাজারে যেটা শনিবার রাত গত গিয়েছিল, এসআইআর নামে একটা ফর্ম ফিল আপ করেছিল মন্দির বাজার কেশারপুর কেশারপুর অঞ্চলে মন্দিরবাজার থানার অন্তর্গত এমএলএ জয়দেব হালদার এবং তার ভাই বাসু হালদার একজন এসআইআর তার দেড় দুশো মানে এসআইআর ভুল ছিল এবং ভুয়ো ছিল, সে সঠিক করেছে, তাই তাকে মারধর করে তার বিবির তার স্ত্রীর কানে থেকে মানে দুল ছিঁড়ে নিয়েছেন এবং হাতের শাখা ভেঙে দিয়েছে। এবং শুধু তাই নয়, সেই ছেলেটাকে হাতুড়ি নিয়ে পিটিয়ে পিটিয়ে রক্তাক্ত, আমি সেটাও দেখাতে চাই। আবার তাকে আমরা থানায় যখন এফআইআর জমা দিচ্ছি কোনো মতো নেবেন না, যা করে নিল, কিন্তু এত ঠেট দিচ্ছে, এমন ঠেট দিচ্ছে তাকে বাড়ি পর্যন্ত আমরা তাকে পৌঁছাতে পারছি না, অন্য কোনো জায়গা আছে এবং হসপিটালে। mamata বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলায় এবং ওনারা লুটপাট করছে এবং ওনারা গণতন্ত্রকে ওনারা হত্যা করছে। গোলাটি ভেতরে আমরা মন্দির বাজারে দেখলাম mamata বন্দ্যোপাধ্যায়ের চক্রান্ত হচ্ছে বারবার জানি। রেবেকা এবেকার মতো একজন প্রতিবাদী মুখ, একজন সাহসী মুখ, একজন একজন দক্ষতা, একজন লড়াই করে এই মাঠে নেমে এবং গণতন্ত্রকে রক্ষা করে। তাই mamata বন্দ্যোপাধ্যায় এবং তার তার অনুগামীরা এবং এমএলএ জয়দেব হালদার এবং এমপি বাপি হালদার ভয় পাচ্ছে। আমার বারবার এসআইআর থেকে মানে ভুল ভাল করছে কেন? গোটা পশ্চিমবাংলার লজ্জা, গোটা পশ্চিমবাংলার লজ্জা। তাহলে একটা কই এমএলএ জয়দেব হালদারের ভুল হলো না, একটা বাপি হালদারের ভুল হলো না, একটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভুল হলো না। এখনো গোটা পশ্চিমবাংলার জনগণ তাকিয়ে আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাপকে বলতে পারছে না, তাহলে আমাকে কেন বারবার ভয় দেখাচ্ছে? এবং সেখানকার যে কোনো কর্মী ওনার ওপর চোখে চোখ রেখে এবং ভো ভোটগুলো বাতিল যদি করেন তাদেরকে তাদেরকে এবং মারধর করছে এবং হাতে দশ পনেরোটা করে কোথাকার সব শিবসেনা এবং মাওবাদী রোহিঙ্গা অনুপ্রবেশকারী গুনে না তার বাড়ির ওপর হামলা করছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় অনেক কথা, তাহলে তো এসআইআর হতে তো মানে এসআইআর তো শুরু হয়ে গেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা গোটা পশ্চিমবাংলার জনগণ বিশ্বাস করে এবং মানেন না, আর কেউ মানছে না, মানবে না। আর কেউ যদি না মানে না, আমি rebaka molla তো মানছি না, আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা মানবো না। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা আমি জল নিতে দিই না, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় একজন ঠক, একজন বেঈমান, একজন গণতন্ত্রকে শেষ করে বাংলার যুব নেতা না, বাংলার যুবক যুবতীদের শেষ করছে। তার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার নাম mamata বন্দ্যোপাধ্যায়, তার নাম তৃণমূল কংগ্রেস। বাংলার যদি যুব নেতা হতো তাহলে যুব যুবকরা আজকের মাঠে নামতেন না। আজকের ছাব্বিশ হাজার চাকরি, বত্রিশ হাজার চাকরি, প্রাইমারি ডিএ, গোটা পশ্চিমবাংলার যুবক তাদের জীবনটা শেষ হতো না এবং গোটা পশ্চিমবাংলার যুবক তারা খুন এবং মার্ডার হতো না। উনি যদি যুবক বাংলার যুবকরা যদি হতো তাহলে দীপু দাসের মতো ছেলে তাকে গাছের গায়ে পিটে এবং আগুনে দাউ দাউ করে তাকে আগুনের মতন দাউ দাউ করে জ্বলতো না। উনি গোটা পশ্চিমবাংলার থেকে এই অভিষেক বন্দ্যোপাধ্যায়, mamata বন্দ্যোপাধ্যায়কে আমাকে চির বিদায় দেবো এবং যতক্ষণ না বিদায় দেবো ততক্ষণ আমরা গণতান্ত্রিক আমরা রক্ষা করতে পারবো না। কুণাল ঘোষের কথা বাদ দিন, কুণাল ঘোষ তিন বা পাঁচ বছর আগে তখন নারদা সারদা রোজ বলি টাকা খেয়ে আমার প্রেসিডেন্ট ম্যান চাপড়ে বলছে mamata চোর, mamata চোর। আজকের কুণাল ঘোষ ইয়েকে বলছে, ওরা হুমায়ুন কবির এবং কুণাল ঘোষ ওরা নিজেরা মধ্যে পরীক্ষিত করতে এবং জনগণের মানে ভোটটা এই তো ছাব্বিশ পড়ে গেছে, আর কয়েক মাস পরে vote তো, তাই ওরা দুজন মিলে বিদ্যন্ত করতে এবং ওদের দুজনের পুরো পরিকল্পিত করছে। হুমায়ুন কবির কথা বাদ, bjp তো গোটা পশ্চিম গোটা ভারতবর্ষের এক নম্বর।
গোটা ভারতবর্ষের ইতিহাস bjp করেছে দু টাকা কিলো চাল, গোটা ভারতবর্ষের ইতিহাস করেছে bjp এবং তারা তাল্লাক তুলে দিয়েছে। গোটা ভারতবর্ষের ইতিহাস করেছে bjp এবং নারী সুরক্ষিত দিয়েছে। bjp যদি হিন্দু সাপোর্ট করে আমাদের মাহফুজা, তাহলে হজের হজের চেয়ারম্যান হতো না কেন্দ্র, এবং মাহফুজা উনি হজে যেতে পারতেন না। rebaka molla আঠাশ দিন জেল কেটেছিল, তাহলে bjp যদি সাপোর্ট করলে হিন্দুদের, তাহলে rebaka মোল্লার জন্য মাননীয় suvendu adhikari ছ লাখ টাকার বেল করতো না। rebaka molla যখন হাত ভেঙেছিল, মাননীয় শুভেন্দু দা তিনি মণিপালে পাঠাতেন এবং তিনি হাত মণিপাল থেকে অপারেশন করতেন না। যদি হিন্দুদের দল হতো, হিন্দু মুসলিম যদি কেউ করে, এই মাননীয় মুখ্যমন্ত্রী এবং কুণাল বলে বোঝা পায় না, শুনে পায় না, কুণালের মাথায় টাক, আর মৃত্যু কথা শুনবে যদি mamata বন্দ্যোপাধ্যায় ডাক। এই হুমায়ুন এই হুমায়ুন কবির হোক আর এই mamata বন্দ্যোপাধ্যায় হোক, কুণাল ঘোষ হোক, bjp আশ্রয় দিতে পারে না। গোটা জনগণ বুঝতে পেরেছে যে bjp একটা একজন ভালো দল এবং তার পেছনে গোটা পশ্চিমবাংলার জনগণ, গোটা ভারতবর্ষের সংখ্যালঘু এবং বিভিন্ন ধর্মে তারা ঢল দিয়েছে যে এবার দরকার নরেন্দ্র মোদী সরকার, এবার দরকার ডবল ইঞ্জিন সরকার, এবার দরকার bjp সরকার। mamata বন্দ্যোপাধ্যায় এটা বাবা কেলকের পৈতৃক সম্পত্তি না যে বাংলায় আসতে দেবেন না, কারণ mamata বন্দ্যোপাধ্যায় তো সংখ্যালঘু নিয়ে খেলেছেন। মগরাহাটে একজন শামীম আহমেদ আসছে, যে আর সব মানে ওই দোকানপাট এবং রাস্তাঘাট বন্ধ করে রেখেছে, যেন বিরাট একেবারে দিল্লির মধ্যে চিফ মিনিস্টার এসেছে, আমার মন বলছে কি প্রধানমন্ত্রী এসেছে, বন্ধ করে রেখেছে। আর মুসলমানদের নিয়ে এই mamata বন্দ্যোপাধ্যায় খেলাচ্ছে, কারণ এই ভোটের সময় যে দায়িত্ব দিচ্ছেন সেই মগরাহাটের শামীম আহমেদ ডায়মন্ড হারবার কেন্দ্রে বাড়ি এবং মগরাহাট টু পশ্চিমে দায়িত্ব দিচ্ছেন এবং সেখানে মাইনরিটিকে অক্তক্ত করার জন্যে এবং বিভিন্ন ধর্মকে অক্তক্ত করা যায় এই mamata বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘুরা তেজপাতার মতন ব্যবহার করে। কিন্তু গোটা পশ্চিমবাংলার সংখ্যালঘুরা এই শামীম আহমেদের মতন একদম থার্ড ক্লাস, যার ডিসিপ্লিনের জ্ঞান নেই, কেউ মেনে নেবেন না mamata বন্দ্যোপাধ্যায়। এবং এই ডবল ইঞ্জিন সরকার আসবে এবার এই পশ্চিমবাংলার সবার দরকার। এই পশ্চিমবাংলার মাটি পশ্চিমবাংলার জনগণের এবং ডবল ইঞ্জিনের ঘাঁটি। bjp বিপ্লবী তৈরি করে তৈরি তো করেছে এবং কুণাল ঘোষ mamata বন্দ্যোপাধ্যায় হিন্দু মুসলিমের দাঙ্গা লাগাচ্ছে এই mamata বন্দ্যোপাধ্যায়। উনি না মুসলিমের ছেড়ে কথা বলে, না হিন্দুদের ছেড়ে কথা বলে। mamata বন্দ্যোপাধ্যায় একজন নারক, তাই mamata বন্দ্যোপাধ্যায় কাউকে ছেড়ে কথা বলেন না, উনি কোনো ধর্মের মধ্যে পড়ে না। এই মাননীয় মুখ্যমন্ত্রী আমি বলতে চাই। আর কুণাল ঘোষের কথা, যে নারদা সারদার টাকা খেয়ে এবং যে মিথ্যে কথা বলে, যে টিভি কেউ ডাকে না, উনি তো যাক একটা বলতে হবে তো টিভিতে বসে ঘা ঘে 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 করে, কুত্তো সেও ঘে ঘে করে। তবে কুত্তো কোনোদিন জেলে যায়নি, কিন্তু কুণাল ঘোষ তিনি জেলে গেছে, তিনি জেল খাটার আসামি, তার গায়ে স্ট্যাম্প পড়ে গেছে। কুণাল ঘোষের গোটা গোটা পশ্চিমবাংলার মাইনরিটি এবং গোটা পশ্চিমবাংলার bjp হিন্দু সনাতন ধর্ম এবং বিভিন্ন ধর্ম কেউ কুণাল ঘোষের কথা বিশ্বাস করেন না। জানে কুণাল ঘোষ একজন নারদা সারদা রোজ ভ্যালি এবং mamata বন্দ্যোপাধ্যায়ের সেই সারদার টাকা খেয়ে এবং গোটা পশ্চিমবাংলার সারদা নারদার টাকা খেয়ে কুণাল ঘোষ জেলে গিয়েছে, গোটা পশ্চিমবাংলার জনগণ জানে।
অনুব্রত মণ্ডল বলবে তো, অনুব্রত মণ্ডল বলবে তো, বলে আকাশ ঘিরে মেঘ করছে পার্থ মানিক গেল জল আর কেষ্ট গেল জল আনতে টিয়ার নদীর ঘাটে, টিয়ার নদীর কালো জল অনেক রকমের ফুল, আর পশ্চিমবাংলার সাধারণ জনগণ তুলে নেবেন এবার পদ্মফুল। অনুব্রত মণ্ডল তো জেল খাটা আসামি, অনুব্রত মণ্ডল তো একবার টিয়ারে কোমরে কাছি বেঁধে আসামি, তো ওনার তো অঙ্ক উনি লড়বে, তো ওনার লজ্জা যদি না থাকে উনি উনি ভোটে দাম, ওরা লজ্জা ছিল আছে, ওরা তো লড়তে হবে, কারণ ওনার টাকা তো এখন কমে গেছে। জানে জনগণের টাকা তো হাতিয়ার কোনো, জনগণের চাকরিটা খেয়ে নিয়েছে, জনগণের কৃষকের ন্যায্য ফসলের দামটা খেয়ে নিয়েছে এবং কৃষকের টাকাও খেয়ে নিয়েছে, তাতেও কাটমানি। গোটা পশ্চিমবঙ্গে কোন জিনিসটা ওরা কাটমানিটা করেন এবং বিহার সরি এবং বীরভূমে পছন্দ। অনুব্রত মণ্ডলের কথা ছেড়ে দিন তো, যে জেল খাটা আসামি, যাদের গায়ে স্ট্যাম্প পরে, যাদের যখন ইডি সিবিআই ডাকে তখন হং করে তাদের কাশি হয়, আর যখন জেল থেকে ছেড়ে দেয়, যখন ডাকে না তখন মানে শরীর চাঙ্গা। কেন এটা mamata বন্দ্যোপাধ্যায় আর অনুব্রত মণ্ডলের পুরো পুরো প্ল্যান, যাতে না সিবিআই মুখে যেতে দাও। পুরো ও যে বলেছে সে একদম পুরো পাগল, পাগলামো কথা বলেছে।
পাগল বলছেন?
mamata বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই পাগল। উনি কর্মসংস্থা করবে, এই এই পশ্চিমবাংলার কর্ম নারীদের কই উনি সুরক্ষিত দুক, চাকরি দুক। যিনি বলেন মেয়েরা রাত আটটার পরে বেরোতে পারবেন না, যিনি আমাদের অভয়া দিদিকে খুন ধর্ষণ করেছেন, যিনি আমাদের তাবান্নাকে মার্ডার করেছেন, যিনি কসবাই ল কলেজে মেয়েটা ধর্ষিত করেছিলেন, আর আজকের উনি বলছে কর্মসংস্থান হলে পশ্চিমবাংলা উন্নয়ন। উন্নয়ন যদি করতো তাহলে mamata বন্দ্যোপাধ্যায় দীপু দাসকে যারে পিটিয়ে মেরেছেন এবং যারে গাছের গায়ে বেঁধে দাও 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 করে আগুন জ্বলেছে, শুধু সাধু সন্ন্যাসীরা ধর্মতলা ধর্নায় বয়স বলে তাদের অপরাধে উনি তাদের প্রশাসন, চটি চাটা প্রশাসন, সেই অযোগ্য প্রশাসন, যাদের শিক্ষার কোনো দাম নেই, যাদের শিক্ষাটা শেষ করে দিয়েছে, যাদের মেরুদণ্ডের কোনো জ্ঞান নেই, তারা লাঠিচার্জ করতো না। আর উনি কর্মসংস্থান করবে, উনি ওই নামে ভান্তা দিচ্ছে এই ছাব্বিশে ভোটে। জান আমার তো পাত তোলার মাটি হটে গেছে, তাই mamata বন্দ্যোপাধ্যায় এগুলো বিভ্রান্ত হচ্ছে। আমি গোটা পশ্চিমবাংলার জনগণের কাছে বলতে চাই, আমি একজন সাধারণ মানুষ হয়ে আমি আহ্বান জানাচ্ছি আজ বাংলায় চ্যালেঞ্জ থেকে, আপনারা mamata বন্দ্যোপাধ্যায়ের কথা একদম মেনে নেবেন না। উনি একজন ঠক। আজকের এগারো সাল থেকে উনি আজ পঁচিশ সাল বিদায় নিয়েছেন, ছাব্বিশ পড়েছে, উনি কোনোদিন একটা করতে পারলেন একটা কলকারখানা, একটা চাকরি, একটা টাটা কিচ্ছু হতো। উনি উনি আরও সেই বেকার ছেলে মেয়েদের তাদের আবার বলেছে তোমরা এক হাজার টাকা নেবেন, একটা কেল্লি নেবেন, নিয়ে গোটা দুই বিস্কুট নিয়ে চা বানাবেন, চা করবে মা আবার বাড়ি থেকে বলে ভালো হয়েছে গো, আমার বিনে লাভ হয়েছে, যে আবার তোমরা ঘুগনি মুড়ি করবে, বলে পুজোতে দিন রাতে বেঁচে কামাবো কোটি টাকা। তা সেই করবো যে বলে ঠোঁয়াগুলো যদি ফুরিয়ে যায় মার্কশিট দিয়ে ঠোঁয়া বানায়। আমি mamata বন্দ্যোপাধ্যায়কে বলতে চাই, আজকে আপনার ভাইপো আপনার আদরের বৌমাকে তাহলে আপনি ঘুগনিটা বিক্রি তৈরি করতে বলুন, আর আপনার ভাইপো প্রতিটা প্ল্যাটফর্ম নাহলে টোটো টোটো চালান এবং বাস চালান কে বিক্রি করুক, তারপর গোটা পশ্চিমবাংলার কর্মসংস্থানটা ভাগবে আনো। গোটা পশ্চিমবাংলার জনগণ বলে বুক ফুলিয়ে ঘুরিস তোরা কিসের এত জোর, bjp করি বন্ধু আমার কেউ বলে না চোর। লেখাপড়া করেন যারা, ধর্মতলায় বসেন তারা, চুরি দর্শন করে যারা, গাড়ি নিয়ে ঘুরে তারা। আমি গোটা পশ্চিমবাংলার জনগণের কাছে বলতে চাই, mamata বন্দ্যোপাধ্যায় যদি বা শিক্ষাটা যদি বা ভালো রাখতো, যদি কর্মশাস্ত্র যদি ভালো রাখতো, তাহলে উনি চুরি করতেন না, উনি চাকরিগুলো বিক্রি করতেন না, চাকরিগুলো খেয়ে নিত না। আর যত নেতা নেত্রী ওনার ভাইজি বৃষ্টি মুখার্জি পর্যন্ত চাকরিটাও দিতেন না। প্রকৃত যোগ্য যারা, প্রকৃত যারা যোগ্য তারাও চাকরি পাচ্ছেন না, যারা অযোগ্য নেতা নেত্রী এবং এমএলএ এমপি প্রধান তাদের পরিবারগুলো চাকরি পেয়েছে। আর mamata বন্দ্যোপাধ্যায় বলছে আমি কর্মসংস্থান, আরে কর্মসংস্থান করতে হবে না, গোটা পশ্চিমবাংলার মানুষকে আমি কোনো বিজনেসকে ছোট বলবো না। গোটা পশ্চিমবাংলার জনগণ, গোটা পশ্চিমবাংলার মানুষ কেন তারা আজকের ফুচকা বানাবে? ফুচকা আজকের শিক্ষিত ছেলে মেয়ে কেন আজকের ফুচকা দোকানে, আজকের কেন তারা ঘুগনি বানাবে, কেন চা বানাবে? আজকের টাকা ওই জায়গাটা, তাদের জায়গাটা চাকরি, তাদের জায়গাটা ভালো ভালো স্টুডেন্ট পড়াশোনা, তাদের জায়গাটা ভালো ভালো শিক্ষা দেওয়া, তাদের কাছে শিক্ষা আমরা নেওয়া, সেটা না করে mamata বন্দ্যোপাধ্যায় বলছে আপনি কর্মসংস্থান করবো। কর্মসংস্থান করতে হবে না, নামে ভান্তা দিতে হবে না, এই গোটা পশ্চিমবাংলায় কর্মসংস্থান নামে আপনাকে বিসর্জন দিয়ে দেবে।